চেকের মামলা করার আগে সাবধান থাকুন, এই প্রসঙ্গটি নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনায় যুক্ত হয়েছি। আশা করছি পুরো আলোচনা জুড়ে আপনারা পাশে থাকবেন। বিভিন্ন ব্যক্তিগত বা ব্যবসায়িক প্রয়োজনে আমরা চেকের মাধ্যমে টাকা পয়সা লেনদেন করে থাকি। নগদ টাকা পরিবহনের চেয়ে চেকের মাধ্যমে টাকা পয়সা লেনদেন করা অনেক বেশি নিরাপদ এবং ঝুঁকিবিহীন। ব্যবসায়িক স্বার্থ বিবেচনা করলে চেকের মাধ্যমে লেনদেন করা সবচেয়ে সহজ একটি মাধ্যম। যে কারণেই চেকে লেনদেন করা হোক না কেন, প্রতিবার লেনদেনের ক্ষেত্রে কিছু বিষয় সতর্ক এবং সচেতন থাকা উচিত। যদি কোনো কারণে চেক প্রত্যাখ্যান বা ডিজনার হয়, টাকা উদ্ধারের জন্য আদালতে মামলা দায়ের করার প্রয়োজন হতে পারে। তাই চেক গ্রহণের সময় কিছু বিষয় সচেতন এবং সাবধানতা অবলম্বন করবেন, যেন ভবিষ্যতে কোনো ঝামেলার শিকার বা অনিশ্চয়তার মধ্যে আপনাকে পড়তে না হয়। চেকের মামলা করতে অবশ্যই করণীয় মনে রাখতে হবে, চেকের টাকা উদ্ধারের মামলা একটি আইনি প্রক্রিয়া। আইনি প্রক্রিয়ায় আপনাকে অনেক নিয়ম নীতি পালন করে তারপর কাঙ্ক্ষিত প্রতিকার পেতে হবে। কাজেই আগে থেকেই চেকের মামলা এবং চেকের মামলা দায়েরের জন্য নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের 138 ধারার সকল করণীয় সম্পর্কে আপনাকে সচেতন হতে হবে। উপরন্তু চেকের মামলায় নতুন আইন এবং হাইকোর্টের যুগান্তকারী রায়ের মাধ্যমে নতুন কিছু বাধ্যবাধকতা চালু হওয়ার আগে থেকেই সতর্কতা সহিত পদক্ষেপ গ্রহণ করতে হবে। চেক দখলে রাখা, যে কোনো অবস্থায় চেকটি আপনার দখলে থাকা জরুরি। আপনার নামে চেক আছে কিন্তু সেটা আপনার দখলে নেই, ব্যাস, এই চেক দিয়ে আপনি কিছুই করতে পারবেন না। ডিজনার স্লিপ নিরাপদে রাখা। চেক ব্যাংক কর্তৃক ডিজনার হলে ব্যাংক থেকে যে স্টেটমেন্ট স্লিপ দেয় তা ডিজনার স্লিপ নামে পরিচিত। ডিজনার স্লিপ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দালিলিক সাক্ষ্য। ডিজনার স্লিপটি মূল চেকের সাথে সংযুক্ত করে নিরাপদে হেফাজত করা আবশ্যক। মামলা দায়ের এবং সাক্ষ্য গ্রহণের সময় এই দুটি ডকুমেন্ট অবশ্যই প্রদর্শন করতে হবে মাননীয় আদালতে। যথাসময়ে লিগ্যাল নোটিশ প্রেরণ করা। চেক ব্যাংকে উত্থাপন করার জন্য চেকে উল্লিখিত তারিখ হতে 6 মাস যাবৎ মেয়াদ থাকে। ব্যাংকে উত্থাপন করার পর যদি চেকটি ডিজনার হয়, তাহলে ডিজনারের তারিখ হতে পরবর্তী 30 দিনের মধ্যে লিগ্যাল নোটিশ প্রেরণ করতে হবে। লিগ্যাল নোটিশ প্রদান করার 30 দিন অথবা নোটিশ চেক দাতা রিসিভ করলে রিসিভের তারিখ হতে 30 দিন অতিক্রান্ত হওয়ার পরবর্তী 30 দিনের মধ্যে অবশ্যই আদালতে মামলা দায়ের করতে হবে। অন্যথায় নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্টের 138 ধারার বিধান এবং 140 ধারায় মামলা করার মেয়াদ শেষ হয়ে যাবে। সেক্ষেত্রে চেক গ্রহীতা চেকের মামলা করার অধিকার হারিয়ে ফেলবেন। লিগ্যাল নোটিশের মূল কপি সংরক্ষণ করা। লিগ্যাল নোটিশ প্রদানের ক্ষেত্রে অবশ্যই দক্ষ এবং দায়িত্ববান আইনজীবীর সাহায্য নিতে হবে। নোটিশে আইনি সকল বিষয় এবং যুক্তি স্পষ্টভাবে উল্লেখ থাকা আবশ্যক। নোটিশ প্রদানের পর নোটিশের একটি কপি আইনজীবী হেফাজতে রাখতে হবে, যেন ভবিষ্যতে মামলা করার ক্ষেত্রে আদালতে সেটি প্রদর্শন করা সম্ভব হয়। লিগ্যাল নোটিশের ডাক রসিদ এবং এডি সংরক্ষণ করা অপরিহার্য। লিগ্যাল নোটিশ পোস্ট অফিসের মাধ্যমে চেকদাতার বর্তমান এবং স্থায়ী ঠিকানায় পাঠাতে হবে। ঠিকানা সঠিকভাবে জেনে নেওয়া উচিত, কারণ ঠিকানা সঠিক না থাকার কারণে আসামি গ্রেপ্তার এবং মামলা নিষ্পত্তিতে অনেক জটিলতা সৃষ্টি হতে পারে। নোটিশ পাঠানোর পর পোস্ট অফিসের রসিদ এবং প্রাপ্তি স্বীকার যত্ন সহকারে হেফাজতে রাখতে হবে। অবশ্যই নোটিশ, ডাক রসিদ এবং এডির কপি আইনজীবীর ফাইলে সংরক্ষিত থাকা প্রয়োজন। পত্রিকায় নোটিশ জারি করলে তার মূল কপি সংরক্ষণ করা। যদি মামলা করার আগে বা পরে পত্রিকায় কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, তাহলে পত্রিকা বিজ্ঞপ্তির একটি কপি সংরক্ষণ করতে হবে। চেকের লেনদেন সংক্রান্ত কোনো লিখিত চুক্তি, অঙ্গীকারনামা বা হলফনামা থাকলে তার কপিও সংগ্রহ করতে হবে। মামলায় মহামান্য হাইকোর্ট ডিভিশন অতি সম্প্রতি একটি যুগান্তকারী রায় প্রদান করেছেন। চেকে লেনদেন সংক্রান্ত কোনো লিখিত ডকুমেন্ট বা দুই পক্ষের কনসিডারেশনকে গুরুত্ব দেওয়া হয়েছে। কাজেই চেকের লেনদেনের ক্ষেত্রে সম্ভব হলে স্টাম্পে লিখিত চুক্তি করে নেওয়া ভালো। তবে চেকের মামলা করতে চুক্তি থাকতে হবে এমন বাধ্যবাধকতা নেই। মামলায় উপযুক্ত সাক্ষী প্রদান করা। লেনদেনের সময় উপস্থিত ছিল অথবা লেনদেনের বিষয়ে সম্যক ধারণা আছে এমন দুইজন সাক্ষী থাকা জরুরি। সাক্ষীর সাথে আগেই কথা বলে নেবেন যেন তারা সাক্ষী দিতে আন্তরিকতার পরিচয় বহন করে। সাক্ষীদের নাম ঠিকানা সংগ্রহ করে রাখতে হবে মামলা করার আগেই। চেক দাতার সঠিক নাম ঠিকানা সংরক্ষণ করা। চেক দাতার সঠিক নাম ঠিকানা জানতে হবে। চেক গ্রহণের সময় দাতার ভোটার আইডি কার্ডের একটি কপি সংরক্ষণ করুন। নাম ঠিকানা সঠিক না হলে মামলা করেও আসামিকে পাকড়াও করা সম্ভব হবে না। এতে মামলা নিষ্পত্তি হতে অনেক সময় লাগবে। অনেক সময় আসামির ঠিকানা সঠিক না হওয়ায় সমন জারি হয় না বা গ্রেপ্তারি পরোয়ানা জারি হলেও পুলিশ আর আসামিকে খুঁজে পায় না। ফলে পত্রিকায় অনেক টাকা খরচ করে বিজ্ঞাপন দিতে হয় এবং মামলা নিষ্পত্তি হতেও লম্বা সময় নষ্ট হয়ে যায়। প্রতিনিধি নিযুক্ত করলে তার নামে ক্ষমতাপত্র বা আমমোক্তারনামা সম্পাদন করতে হবে। যদি চেকদাতা কোনো কারণে মামলা করতে অপারগ হয়, তবে তার পক্ষে মামলা পরিচালনার জন্য যে কোনো ব্যক্তিকে প্রতিনিধি নিয়োগ করতে পারে। যারা চাকরি বা অসুস্থতার জন্য আদালতে আসতে পারেন না অথবা কোনো প্রতিষ্ঠান বা কোম্পানি ক্ষমতাপত্র বা আমমোক্তারনামা দলিলের মাধ্যমে মামলা পরিচালনার জন্য প্রতিনিধি নিয়োগ করতে পারে। এক্ষেত্রে মনোনীত আমমোক্তার বা ক্ষমতাপ্রাপ্ত প্রতিনিধি চেক গ্রহীতার যাবতীয় অধিকার এবং পাওনার জন্য আদালতে সই স্বাক্ষর প্রদান, আইনজীবী নিয়োগ এবং সাক্ষী প্রদান করতে পারবেন।